হ্যালো বন্ধুরা, এখন কথা বলবো ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে নিয়ে, অর্থাৎ আমাদের সকলের প্রিয় CR7কে নিয়ে। সদ্যই দুবাইয়ে অনুষ্ঠিত হয়েছে গ্লোব সকার অ্যাওয়ার্ড, যেখানে বছরের সেরা গোলদাতার পুরস্কার জিতেছেন আমাদের ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। 2023 সালে 54টি গোল করেছেন তিনি, পিছনে ফেলেছেন সকলকে, হয়েছেন সর্বোচ্চ গোলদাতা। হালান্ড, কিলিয়ান এমবাপে ও হ্যারি কেনদের পিছিয়ে তিনি সর্বোচ্চ সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। বিশ্ব ফুটবলের ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার নিঃসন্দেহেই বলা যায় ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে। তিনি এই মুহূর্তে তার কেরিয়ারের একেবারে শেষ পর্যায়ে দাঁড়িয়ে রয়েছেন। বর্তমানে তিনি সৌদি প্রো লিগ খেলেছেন আল নাসরের হয়ে। সম্প্রতি এক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। তার মতে বিশ্ব ফুটবল ইতিহাসে যেসব পুরস্কার রয়েছে তা ধীরে ধীরে গুরুত্ব হারাচ্ছে। ফুটবল ইতিহাসে এমন কোনো পুরস্কার নেই যা জেতেনি ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। তো বন্ধুরা, এরকমই সব ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর খবর পেতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না এবং বন্ধুদের মধ্যেও প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। জয় CR7।